আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপেল এঁকে দেখাবো। তো আপেল আঁকার জন্য আমি প্রথমে আপেল আয়ের আপেলের আকৃতিটা দিয়ে ফেলেছি। হালকাভাবে আগে রুল দিয়ে দাগ টেনে নিয়েছি, তারপরে সেই দাগের ওপর আমি আবারও গাঢ় করে দাগ দিব আপেলটা ফুটিয়ে তোলার জন্য। আসলে আগে হালকাভাবে একটু দাগ দিয়ে নিলে আঁকাতে সুবিধা হয় এবং দাগগুলো সোজা দিকে যায়। বা আগে যদি আমি হালকাভাবে দাগ টেনে নিই, আমার যদি সেটা ভুল হয় তাহলে আমি সেটা মিশায়ে আবার আঁকাতে পারবো। কিন্তু একবারে যদি গাঢ় করে দিই আর সেটা যদি আমার ভুল হয় তাহলে কিন্তু সেটা মেশানো যায় না ভালোভাবে, দাগ হয়ে থেকে যায়। সেই জন্য যে কোনো চিত্র আঁকার সময় আমি আগে হালকাভাবে দাগ দিই, তার উপরে গাঢ়ভাবে আবার সেটাকে ফুটিয়ে তুলি। আমার আপেল আঁকা শেষ। তো আমি এখন এই আপেলের রং করব। আপেলের ডাঁটাতে রং করব, সবুজ রং করব আমি আপেলের ডাল এবং পাতায়। রঙগুলো আস্তে আস্তে করতে হবে যাতে রং বাইরে না চলে যায়। সবুজ রং করা শেষ হলে আপেলের ভিতরের অংশে রং করব। অ্যাপেলে লাল রং করব। লাল রংটা আপেলের ওপর নিচ দিকে টেনে টেনে করতে হবে যাতে আপেলটা খুব সুন্দর দেখায়। আস্তে আস্তে পুরোটা আপেল আমি রং করে নিলাম গাঢ় লাল কালারে। তোমরা চাইলে এর থেকে হালকা বা গাঢ়ভাবে রং করতে পারো। তো ভিউয়ার্স, তোমাদের যদি আমার এই ড্রয়িংগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো।